সন্তান দত্তক নেওয়া তো জায়েজ আছে। সূরা আহজাবের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তান পরিচয় দিবেন না, উদউহুম লিআবাইহিম, তাদেরকে তাদের জন্মদাতা বাপের সঙ্গে সম্বন্ধ করে পরিচয় দিবেন। আর তাদেরকে যদি দত্তক নেন, তাদেরকে দত্তক নিয়ে তাদের উপকার করবেন। সেজন্য গরিব অভাবী মানুষ বা কোনো সন্তানের বাপ মা নাই, তাকে আপনি নিয়ে আসলেন, পথশিশুকে নিয়ে আসলেন, কোনো ইয়েতিমকে এনে লালন পালন করলেন, তাহলে সেটা অত্যন্ত সওয়াবের কাজ। সহিহ বুখারী 6005 নম্বর হাদিস যথাসম্ভব, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং ইয়েতিমের লালন পালনকারী এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি অবস্থান করব জান্নাতে। এই জন্য এটি অত্যন্ত সওয়াবের কথা। মুশকিল হলো আমাদের দেশে যারা দত্তক নিয়ে থাকেন তারা ওই সন্তানের কল্যাণের দত্তক যতটা নেন তার চেয়ে বেশি নেন হলো বেশিরভাগ মানুষ নিজের স্বার্থের জন্য, অর্থাৎ নিজের হয়তো ছেলে নাই সেজন্য আরেকজনের ছেলে নিয়ে আসেন, নিজের সন্তান নাই আরেকজনের সন্তান নিয়ে আসেন, অর্থাৎ এখানে নিজের প্রয়োজনটা মেটানোটাই উদ্দেশ্য থাকে। যাদের অনেক সন্তান আছে তারা আরেকটা সন্তান দত্তক নেন, এরকমটি আমাদের সমাজে দেখা যায় না। এই জিনিসটি খুবই আপত্তিকর একটি বিষয়। একজন ইমানদার হিসাবে আমাদের চেষ্টা করা উচিত যে আমরা মানুষের কল্যাণার্থে বা বাচ্চাদের কল্যাণের জন্য দত্তক নেব, সেটা আমাদের সন্তান আছে আরেকজনের গরিব সন্তান, অভয় মানুষের সন্তান বা কোনো পথশিশু বা কোনো এতিমকে আমার পরিবারের সদস্য হিসাবে যুক্ত করে তাকে আমি লালন পালন করবো, এটা সওয়াবের কাজ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
দত্তক পালা জায়েজ আছে, ইয়াতিম হিসেবে পালবেন। বিশ্বনবী বলতেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ইয়াউমাল কিয়ামাতি কাহাতাইন, আমি আর যারা ইয়াতিম পেলেছে তারা দুইজন একসাথে এইভাবে থাকবো। আমি এই রুমে, ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এই রুমে। সুবহানাল্লাহ কোন। নবীর সাথে থাকবেন। তবে যেই ছেলেটাকে নিয়ে আসবেন তাকে আপনার ছেলে হিসেবে পরিচয় দেওয়া যাবে না। সে আপনাকে বাবা ডাকতে পারবে না, সে আপনাকে চাচা ডাকবে, আঙ্কেল ডাকবে, খালু ডাকবে, যা মন চায় ডাকবে। আপনাকে আব্বা এটা বলতে পারবে না, সে বলতে পারবে চাচা, সে বলতে পারবে খালু, সে বলতে পারবে মামা।
ইসলামে দত্তক নেওয়ার বিধানটি নেই। দত্তক বলতে আমাদের সমাজে আমরা যেটা বুঝি যে কোনো একটা নিঃসন্তান দম্পতি এমন কোনো এক জায়গা থেকে বাচ্চাকে নিয়ে আসতেছেন, যেই বাচ্চার যারা অরিজিনাল বাপ মা তাদের সেই পৈতৃক পরিচয় রেখে দিয়ে তারা সেই সন্তানের মালিক হয়ে যাচ্ছেন। এরকম করে ইসলামে বাচ্চাকে দত্তক গ্রহণ করা শরীয়তের বিধান নেই। তবে ইসলামে আপনি এরকম গরিব মানুষের বাচ্চা, এতিমের বাচ্চা, অথবা এতিম নয় গরিব নয়, কিন্তু তারপরেও আপনি যদি তাকে পালতে চান, পালে পুষে বড় করতে চান, আপনি ইসলাম এটাকে জায়েজ বলেছে। এবং এতিমের বাচ্চা যদি আপনি তাকে দেখাশোনা করার জন্য নেন, মানুষ করেন, বড় করেন, তার পিছনে খরচ করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুসংবাদও দিয়েছেন। রসুল বলেছেন, এতিমের প্রতিপালনকারী, নিঃসন্তানের প্রতিপালনকারী, পিতামাতাহীন সন্তানের প্রতিপালনকারী আর আমি জান্নাতে পাশাপাশি থাকব। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কিন্তু এই দত্তক মানে এইটা নয় যে আপনি তাকে একবারে গ্রহণ করে তার পিতৃ পরিচয় ছাড়াই নেবেন, এরকম করে জায়েজ নাই। এটা এই সিস্টেম করা জায়েজ নাই প্রিয় বোন।
একজন নিঃসন্তানকে পালার ব্যাপারে, লালন পালনের ব্যাপারে ইসলাম উৎসাহিত করেছে, কিন্তু যাকে লালন পালন করছেন তাকে পুত্র ডাকতে মানা করছে। বিষয় কি এক?
আপনি লালন পালন করবেন, ওকে পুত্র বলবেন না, সে আপনাকে বাবা ডাকবে না। মানুষের কাছে বলে বেড়াবেন না এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা ইসলামের নিষেধ। কারণ আসলে যে সন্তানটাকে পালতেছে, মানুষ জিজ্ঞাসা করছে উনি কে, সে কয় আমার ছেলে, মনে মনে কিন্তু বিবেকে কয় তোর কি ফলা মাইয়া হয়েছে? উনি জানে, তার বিবেক বলছে তুই তো নিঃসন্তান, তুই কেমনে করি তোর ছেলে? এরপরে সেই লোকের বিবেক তাকে বলে, এই হের কি বাপ নাই রে, তাহলে তুই কেমনে তার বাবার জায়গায় আসলি? তো সে মিথ্যা বলতেছে। অহরহ কি করছে? মিথ্যা বলছে। এর জন্য ইসলাম কি মিথ্যা বলতে মানুষকে শেখাতে পারে? তাই রাসূল লালন পালন করছেন হযরত যায়েদ বিন হারেসাকে। লোকজন ডাকা শুরু করছে যায়েদ বিন মুহাম্মদ, মুহাম্মদের ছেলে যায়েদ। আল্লাহ কোরআন আয়াত নাজিল করছে, না তোমরা এটা বলিও না, ওয়াদউহুম লিআবাইহিম, তাদেরকে তার বাবার সাথে মিলায়া ডাকো। রাসূল তখন বলছে এখন থেকে তোমরা বলো যায়েদ বিন হারেসা, যায়েদ বিন মুহাম্মদ বলা যাবে না, এটা মুহাম্মাদের ছেলে না, তার বাবার নাম কি? হারেসা, এটা হারেসার ছেলে।